প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে যখন আপনি মুক্তিযোদ্ধাদের প্রজন্মের সাথে নাতিপুতির সাথে তুলনা হিসেবে রাজাকারের নাতিপুতি আনেন, কাজেই ছাত্ররা স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার। তারপরে তারা বলেছে, আমি নই তুমি নও, রাজাকার রাজাকার, আমরা চাই অধিকার। এইভাবে তারা ট্যাগিং করেছে। ট্যাগিং ট্যাগিং ট্যাগিং, এটাই একমাত্র তাদের রাজনৈতিক কৌশল। সমস্ত আন্দোলন মানুষ যখন দাবি করে তখনই ট্যাগিং করে তারা সেই আন্দোলন ধ্বংস করতে চায়। সাংবাদিকরাও এই পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নানাভাবে হামলার শিকার হয়েছেন। সাংবাদিকদের উপর পুলিশের হামলা কিংবা যে কোনো হামলার আমরা নিন্দা করি। সাংবাদিকরা যাতে পেশাগত দায়িত্ব তারা নিরাপত্তার সাথে পালন করতে পারেন, তার জন্য আমরা আমাদের সকল নাগরিককে বলবো সহযোগিতা করার জন্য। বন্ধুরা আমার, এই সরকার আজকে আমরা পরিষ্কার করে দেখতে পাচ্ছি একটা শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে দমন করার জন্য উঠে পড়ে লাগলো। এই যে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন, তার আগ পর্যন্ত এই আন্দোলন একেবারেই শান্তিপূর্ণ ছিল। তারা আন্দোলন করছিল, আন্দোলনে সরকারের কাছ থেকে সুস্পষ্ট জায়গা চাচ্ছিল। কিন্তু আমরা দেখলাম প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে একজন সাংবাদিকের প্রশ্ন এবং তারপরে প্রধানমন্ত্রীর উত্তর। যখন আপনি মুক্তিযোদ্ধাদের প্রজন্মের সাথে নাতিপুতির সাথে তুলনা হিসেবে রাজাকারের নাতিপুতি আনেন, তাহলে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধার বাইরে যারা আছে তারা সবাই রাজাকার। মুক্তিযোদ্ধারা আমাদের শ্রেষ্ঠ সন্তান। এখানে দুইজন বীর মুক্তিযোদ্ধা বক্তব্য রেখেছেন। মুক্তিযোদ্ধাদের সমস্ত সম্মান তাদের দিতে হবে, কিন্তু সেটা বাকি নাগরিকদের বৈষম্য সৃষ্টি করে তো নয়। বাকি নাগরিকদের মধ্যে বৈষম্যের উপলব্ধ একটা বোধ তৈরি করে মুক্তিযোদ্ধাদের কি সম্মানিত করা যায়? বন্ধুরা আমার, মুক্তিযোদ্ধাদের বিষয়ে নিয়ে কথা বলে বাকিদের রাজাকারের নাতিপুতি হিসেবে প্রকারান্তরে যে বক্তব্য এসছে, এই বক্তব্য যখন প্রধানমন্ত্রী দেন, এটা প্রথম দেন না। আঠারো সাল থেকে পর্যন্ত আমরা দেখেছি সমস্ত সরকারের মন্ত্রীরা, প্রধানমন্ত্রী যে কোনো আন্দোলনকে এবং এই কোটা সংস্কার বিরোধী আন্দোলনকে, কোটা সংস্কারের আন্দোলনকে আপনার এইটা মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এটা রাজাকারদের আন্দোলন, এটা জামাত শিবিরের আন্দোলন। এইভাবে তারা ট্যাগিং করেছে, ট্যাগিং ট্যাগিং ট্যাগিং, এইটাই একমাত্র তাদের রাজনৈতিক কৌশল। সমস্ত আন্দোলন মানুষ যখন দাবি করে তখনই ট্যাগিং করে তারা সেই আন্দোলন ধ্বংস করতে চায়। কাজেই ছাত্ররা স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার। তারপরে তারা বলেছে, আমি নই তুমি নও, রাজাকার রাজাকার, আমরা চাই অধিকার। কাজেই যারা বলছেন ছাত্ররা নিজেদেরকে রাজাকার বলছে আর মুক্তিযোদ্ধাদের অপমান করছে, তারা সঠিক কথা বলছেন না। আপনারা ছাত্রদের মধ্যে দেশের লক্ষ কোটি শিক্ষার্থীকে এইভাবে বিভাজিত করবেন না। সমস্ত উদ্যোগ গ্রহণ করুন। এই কথা বলে আবারও এই হত্যাকাণ্ডের বিচার দাবি করে এবং সমস্ত জনগণকে ছাত্রদের শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি জানানোর জন্য হত্যার প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।